জাতীয় স্মৃতিসৌধের পূর্ব দক্ষিণ কর্নারে এই বাউন্ডারির কাছে এখানে উঁচু একটা হেলিপ্যাড তৈরি করা আছে। চলুন আমরা হেলিপ্যাডের এই স্থাপনাটা দেখি। হেলিপ্যাডের উপরে যেখানে হেলিকপ্টার দিয়ে দেশের মান্যগণ, বরেণ্য লোক অথবা অতিথিরা এখানে এসে ল্যান্ড করেন। এই সেই হেলিপ্যাড, এই আকৃতির দেখতে পাচ্ছেন আপনারা। এখানে হেলিকপ্টার ল্যান্ড করতে পারে। এরপরে ওনারা ওনাদের সুবিধা মতো অবস্থায় জাতীয় স্মৃতিসৌধের উদ্দেশ্যে রওনা করেন এবং সেখানে তাদের শ্রদ্ধা নিবেদন করেন। এই জাতীয় স্মৃতিসৌধের পাশেই আছে সাভার সেনানিবাস বা সাভার ক্যান্টনমেন্ট, আর্মিদের একটা সেনানিবাস। এটা অনেকটা নিরিবিলি একটা জায়গা। এই জাতীয় স্মৃতিসৌধের প্রধান ফটক বা গেটের সামনে দিয়েই ঢাকা আরিচা যে রোডটা চলে গেছে, মানিকগঞ্জ থেকে যে রোডটা আসছে পাটুরিয়া হয়ে, সেটা সামনে দিয়ে চলে গেছে, সোজা ঢাকা চলে গেছে। এই রোডটা হেমায়েতপুর গাবতলী হয়ে মেন ঢাকায় প্রবেশ করেছে শ্যামলী হয়ে। আর এই প্রধান ফটকের উত্তর দিক দিয়ে যে রোডটা, সেটা চলে গেছে চান্দুরার দিকে, যেটা উত্তরবঙ্গের দিকে সংযুক্ত হয়েছে। আর সোজা যে দিক থেকে কথা বললাম সেটা তো মানিকগঞ্জ হয়ে চলে আসছে সে রোডটা। এটাই জাতীয় স্মৃতিসৌধ টপ ভিউ। হেলিপ্যাডের এই অংশটা থেকে আমরা এই ভিউজটা রেকর্ড করছি। শীতকালে এটার আশেপাশে আরও কিছু ফুলের গাছ আপনি দেখতে পাবেন। বিভিন্ন প্রজাতির ফুল, নাম জানা বা না জানা বেশ কিছু ফুল আপনি দেখতে পারবেন। আরও সুন্দর লাগে, অসাধারণ সুন্দরভাবে ফুলগুলো ফুটে থাকে। আশা করি এখানে আসলে আপনাদের মন প্রফুল্ল হয়ে উঠবে এবং জাতীয় বীর এবং আমাদের শহীদদের স্মৃতির কারণে হয়তোবা আপনার অন্তরটা একটু কেঁপে উঠতে পারে, কেঁদে উঠতে পারে, তাদের শ্রদ্ধায় নতজানু হয়ে যেতে পারে।